বাংলাদেশের এখানে আসে, থাকে, আবার চলে যায়। সকলে মিলে একসঙ্গে যদি সেটা চেষ্টা না করে, একে অপরের দিকে দোষারোপ করে, তাহলে এটা বন্ধ করা যাবে। দুটো দলই ধর্মের নামে রাজনীতি করে। যখন আমার বিপক্ষে যাচ্ছে তখন তারা সন্ত্রাস করে, যখন আমার পক্ষে যাচ্ছে তখন তারা কাজ করতে আসে। মুসলমানরা যখন সারা পৃথিবীতে শক্তির দিক থেকে সব থেকে দুর্বল, 11 সালে তিনি যে ক্ষমতায় এসেছেন, এখন অনুপ্রবেশকারী যেখানে আছে সেটা তাদের কোনো কোনো লোক কখনো মুখ ফসকে, যাকে ধরা হয়েছে সে সন্ত্রাসবাদী কিনা, সে ওখানকার একজন বড় গুন্ডা, এটুকু জানা যাচ্ছে। তো এই গুন্ডা বদমাশরা অপরাধ করার পর যেখানে ওরা নিরাপদ মনে করবে সেখানেই আশ্রয় নেবে। তো আমাদের এখানে শাসক দলের আশ্রয়ে প্রচুর গুন্ডা বদমাশ থাকার ফলে পুলিশের পক্ষে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া সম্ভব হয় না। ফলে যারা গুন্ডা বদমাশ আছে তারা মনে করে যে এখানে গা ঢাকা দেওয়ার তুলনায় সহজ। গোয়েন্দারা যেমন খবর রাখে কারা সন্ত্রাসবাদী হচ্ছে, কারা র্যাডিক্যালাইজড হচ্ছে, তেমনি যেসব সংগঠন কাজ করে তারাও গোয়েন্দাদের উপর নজর রাখে এবং গোয়েন্দারা যাতে না জানতে পারে সেরকম চেষ্টা করে। তো গোয়েন্দারা 100টা জায়গার মধ্যে 99টা জায়গায় হয়তো সফল হয়, একটা জায়গায় তারা যখন ব্যর্থ হয় তখন তাদের সে ব্যর্থতার কথা আমরা জানতে পারি। রাজনৈতিক সদিচ্ছার অভাবে এই দায় টানাটানিটা হয়। অনুপ্রবেশ সীমান্তে আটকানোর কথা বিএসএফ বা তাদের জায়গায় যেমন আসাম রাইফেল আছে বা আইটিবিপি আছে, তাদের এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু সন্ত্রাসবাদীরা অনুপ্রবেশ করার পর যেখানে এসে থাকে সেখানে তো রাজ্যের পুলিশ থাকে, সেখানে রাজ্যের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থাকে, কেন্দ্রের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোকও কোথাও কোথাও থাকে। তো সকলে মিলে একসঙ্গে যদি সেটা চেষ্টা না করে, একে অপরের দিকে দোষারোপ করে, তাহলে এটা বন্ধ করা যাবে। প্রধান এখন যে দুটো রাজনৈতিক দল, দুটো দলই ধর্মের নামে রাজনীতি করে, ধর্মকে ব্যবহার করে রাজনীতি। তো এখানে সন্ত্রাসবাদী কাজ কারবার করার পরিবেশ অনেক ভালো, অতএব সেখানে জিরো টলারেন্স কি করে তারা করবে? তাদের পক্ষে করা সম্ভবই নয়। সন্ত্রাসবাদীরা বিভিন্নভাবে অর্থ জোগাড় করে, কখনো নিজেদের কাছে, নিজেদের লোকদের কাছে তারা চাঁদা তোলে, কখনো ড্রাগ বা এরকম অবৈধ ব্যবসার থেকে চাঁদা তোলে, কখনো ওই অপহরণ বা এরকম অপরাধের দ্বারাও তারা চাঁদা তোলে। অতএব চাঁদা একটা সূত্র থেকে আসে না যে হঠাৎ একবার বন্ধ করে দিলে সব বন্ধ হয়ে যাবে। বিভিন্ন সূত্র থেকে তাদের আয় আসে। অতএব সব সূত্র বন্ধ করতে পারলে তবেই তাদের আয় বন্ধ হবে। দেখুন, প্রথমে নামটা দেখুন, আলফালাহ।
আমি যতটুকু আরবি বুঝি, আলফালাহ মানে ওয়েলফেয়ার ইউনিভার্সিটি এরকম না। তো যেহেতু আরবি নাম আছে, অতএব মুসলমানদের সঙ্গে এটার কোনো সংযোগ আছে এটা মনে করবো। আর যারা এসব কাজ করে ধর্মের ভিত্তিতে, তারা যেখানে সেই ধর্মের লোকেরা বেশি পরিমাণ থাকবে, সেখানে তারা বেশি করে যায়, তাদেরকে বেশি করে ইন্ডক্ট্রিনেট করার চেষ্টা করে। তো বিশ্ববিদ্যালয় তাদেরকে এই সন্ত্রাসবাদী কাজে সাহায্য করতে বা উৎসাহিত করতে, এরকম কোনো দাবি কোনো তদন্তকারী সংস্থা করেছে বলে আমি শুনিনি। তবে সেখানে যারা কাজ করত তাদের অনেকেই সন্ত্রাসবাদী হিসেবে গ্রেপ্তার হয়েছেন, একটু ভুলে গেছে। 2005 সালে যখন mamata banerjee এখানে ক্ষমতায় নেই, 6 সালের ঘটনা জানেন, পার্লামেন্টে সে আগুন ছুড়ে মারা যে, তারপরে ওনার বাইকটা আপনি দেখবেন যে অনুপ্রবেশকারীরা এসে এখানে সন্ত্রাসবাদী কাজকলাপ করছে, তার জন্য রাজ্যের যে নিরাপত্তা সেটা বিঘ্নিত হচ্ছে, দেশের যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, এটা তার কথা। কিন্তু 11 সালে তিনি যে ক্ষমতায় এসেছেন, এখন অনুপ্রবেশকারী যেখানে আছে সেটা তাদের কোনো কোনো লোক কখনো মুখ ফসকে বলে ফেলে, যেমন এক মন্ত্রী বলেছে যে বাংলাদেশের এখানে আসে, থাকে, আবার চলে যায়। এটা তো মন্ত্রী হয়েছে, আইন যদি না জানে, এবং সেটা আরো বেশি দুঃখজনক যে আমাদের দেশ চাইছে না যে তারা এখানে আসুক, বা তারা পাসপোর্ট নিয়ে ভিসা নিয়ে এখানে আসেন, তাহলে তারা বেআইনিভাবে প্রবেশ করেছে এই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই, তাহলে অনুপ্রবেশ রাজনৈতিক আপোষ। দেখুন, যখনই কোনো একটা রাজনৈতিক দল তাদেরকে ব্যবহার করে ক্ষমতায় আসা বা ক্ষমতায় থেকে যাওয়ার চেষ্টা করে, তখন তারাও সেই দলকে ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করে। আমাদের এখানে সেটাই হচ্ছে। আমাদের প্রশাসন সেটা কতদূর জেনে নজর দিচ্ছে সেসবের উপর নির্ভর করবে। সেই ব্যাপারে একদম সরাসরি মন্তব্য করা যাবে না। যখন আমার বিপক্ষে যাচ্ছে তখন তারা সন্ত্রাসবাদী, যখন আমার পক্ষে যাচ্ছে তখন তারা কাজ করতে আসে। তো তাহলে কি করে ঐক্যমত হবে? রাজনৈতিক স্বার্থে তাদেরকে ব্যবহার করা হচ্ছে। প্রচুর মত পার্থক্য আছে। দেখুন, আমাদের এখানে বিজ্ঞান শিখতে হবে সে ব্যাপারে কারোর মনে কোনো সন্দেহ থাকা উচিত নয়।
কিন্তু এমন কিছু ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান আছে যারা বিজ্ঞান পড়ায় না বা অঙ্ক শেখায় না, তারা এই ধর্মীয় শাস্ত্রগুলোই বিশেষ করে শেখায় একটা নির্দিষ্ট ধর্ম। তা একটা নির্দিষ্ট ধর্মের বিষয় যদি কাউকে পড়ানো হয় এবং অন্য ধর্মকে ঘৃণা করতে শেখানো হয়, তাহলে তাদের যে মানসিক অবস্থার সৃষ্টি হবে, সেটা আমাদের দেশ যেখানে একাধিক ধর্মের লোক, বর্ণের লোক, ভাষার লোক আছে, সেখানকার জন্যে সেটা খুব কাম্য ব্যাপার। আমি আপনাকে নাম বলছি, এলটিটি সন্ত্রাসবাদী সংগঠনের নাম শুনেছেন? সেটা ধর্মের উপর ছিল না। শ্রীলঙ্কাও বৌদ্ধ ধর্ম আছে, তেমনি হিন্দু ধর্ম আছে এবং ভারতেও আছে। তাদের আইডেন্টিটি ছিল তামিল, তামিলেরা। তো এটা ধর্মকেন্দ্রিক না। তারপরে আইরিশ রিপাবলিকান আর্মি, তাদের পরিচিতি ছিল আইরিশ হক, কোনো ধর্ম নয়। আমি উদাহরণ দিচ্ছি প্যালেস্টাইন, এই যে ইয়াসের আরাফাতের দল, ধর্ম ক্রাইটেরিয়া নয়, কিন্তু হামাস, সেখানে ধর্মের ক্রাইটেরিয়া আছে। অতএব কোন সংগঠন ধর্মকে ভিত্তি করে সন্ত্রাসবাদের সৃষ্টি করে আর কোন সংগঠন অন্য কোনো কারণে সেটা করে, তার উপর নির্ভর করে যে ধর্ম সেখানে কোনো ভূমিকা পালন করে কিনা। এখন অন্য ধর্মের লোকেরা সন্ত্রাসবাদী থাকবে, ধর্মের ভিত্তিতে যে সন্ত্রাসবাদ হয়, মুসলমানরা যখন সারা পৃথিবীতে শক্তির দিক থেকে সব থেকে দুর্বল, ক্ষমতাহীন। আমার আর একটা বই আছে যে Why are more Muslims becoming terrorist। তো মুসলমানরা যেখানে যেখানে আছে সেখানকার যে অবস্থা, সেগুলো মুসলমানদেরকে টেরোরিস্ট করতে সাহায্য করছে। আপনি ভারতবর্ষের কথা বললেন, তো ভারতবর্ষে যত সংখ্যক মুসলমান থাকে তাদের সংখ্যা একমাত্র ইন্দোনেশিয়া এবং পাকিস্তান বাদ দিলে আর কোনো দেশে এত মুসলমান থাকে না। বাংলাদেশেও আমাদের থেকে কম মুসলমান থাকে এবং পাকিস্তানে খুব সামান্য বেশি থাকে, ইন্দোনেশিয়ার কিছু বেশি থাকে। যেমন যে দেশগুলো মুসলমান দেশ বলা হয়, সৌদি আরব বা ইরান, এইসব দেশে কিন্তু এত মুসলমান থাকে না। ওখানে ইসলাম ধর্মের উৎপত্তি হয়েছিল, কিন্তু সৌদি আরবে খুব কম সংখ্যক লোক থাকে, তার বহু বেশি সংখ্যক মুসলমান ভারতবর্ষে থাকে। তো ফলে মুসলমানদের মধ্যে বিভিন্ন রকম লোক আছে, হিন্দুদের মধ্যে যেরকম আছে, হিন্দুদের মধ্যে আপনি দেখবেন অনেক অ্যাথিস্ট আছে, তারা ঈশ্বরে বিশ্বাস করে না, কোনো ধর্মকর্ম করে না, কিন্তু তাদের হিন্দু থাকতে বাধা নাই, হিন্দু ধর্মের যা কালচার। মুসলমানদের মধ্যেও অ্যাথিস্ট খুব অল্প সংখ্যক হলেও আছে, সেকুলার লোকও কিছু সংখ্যক আছে, কিন্তু তারা যাতে এরকম এই আধুনিক শিক্ষায় পিছিয়ে পড়া এবং অনেক ক্ষেত্রে তারা শুধু ধর্মীয় শিক্ষা নেয়, সেই জন্য তাদের মধ্যে খুব তাড়াতাড়ি ইন্ডক্ট্রিনেট করা যায় এরকম লোকের সংখ্যা বেশি এবং তাদের আর্থিক অবস্থা খুব খারাপ, খুব অল্প পয়সা তাদেরকে কেনাও যায়। এই জন্যে এখানে মুসলমানদের ব্যবহার করে অন্য যে মুসলমান সংগঠনগুলো, যেমন ধরুন জামাতে ইসলামী, তারা এ দেশটা ইসলামী শাসন জারি করতে চায়, মুসলমানি শাসন নয়, ইসলামী শাসন। তো স্বাভাবিকভাবে তারা সবসময় চেষ্টা করে যে এখানে মুসলমানদের সংখ্যা যত বৃদ্ধি পায়, অন্য ধর্ম থেকে মুসলমান ধর্মে যত লোক চলে আসে, মুসলমানরা যত বেশি ইন্ডক্ট্রিনেট হয়, তো এরকম কিছু সংগঠন আছে। ফলে এই দেশটার প্রতি বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠন চলে আসে। আমাদের দেশে আইনত সংবিধান সেকুলার, এই অবস্থাটা যদি ভালোভাবে চালু থাকা যায়, মানে চালু রাখা যায় আমি বলছি, কারণ একটা ধর্মের লোক সেই ধর্মীয় গোঁড়ামিকে প্রশ্রয় দিলে অন্য ধর্মের লোকদের মধ্যে ধর্মীয় গোঁড়ামি বেশি প্রশ্রয় পায়। একটা ধর্মের লোক সন্ত্রাসবাদী কায়দায় সংগঠিত হলে অন্য ধর্মের লোক সন্ত্রাসবাদী কায়দায় সংগঠিত হওয়া বেশি উৎসাহ পায়।